Hello viewers, welcome back to my channel Santipur pigeon lover. বন্ধুরা, আজকে আবারও নতুন ভিডিও স্বাগতম। যে আজকে আমার বাড়ির কিছু কবুতর তোমাদেরকে দেখাবো, সেগুলোই সেল করব। তার মধ্যে টেডি কবুতর আছে, সাকি টেডি আছে, কেটিএম টেডি আছে, কিছু গিরিবাজ কবুতরের বাচ্চা আছে, কিছু নাপ্তা কবুতরের বাচ্চা, সবই আমার নিজস্ব কবুতর। এবার সেগুলোই তোমাদেরকে দেখাবো। আর দেখতেই পাচ্ছি আমার নতুন সেট কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। ভিউয়ার্স চলুন যা যাক। আর নতুন যারা দেখছে তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তোমরা একটা সাবস্ক্রাইব করলে আমার নতুন নতুন ভিডিও দিতে আরো ভালো লাগবে।
সর্বপ্রথম তোমাদেরকে দুটো কবুতরের বাচ্চা দেখাবো, টেডি কবুতরের।
চলুন যাওয়া যাক, এগিয়ে এগিয়ে। ভিউয়ার্স দেখুন, এই দুটো আছে সেট পেয়ার বাচ্চা কেটিএম টেডি। দেখুন আর চোখের কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর কোয়ালিটি। ভিউয়ার্স এই কবুতরের 100% গ্যারান্টি থাকবে। চলুন একটু স্ট্যান্ডিং দেখা যাক কেমন দেয়। দেখুন কবুতর দুটো ছাড়বো, তারপরে দেখতে পাবেন। দেখুন কবুতরের দাঁড়ানো দেখুন, তারপরে বুঝতে পারবেন। ভিউয়ার্স একদিকে যেমন স্ট্যান্ডিং, ওদের ওরাও তেমন গ্যারান্টি থাকবে। দেখতেই পাচ্ছেন, তোমাদেরকে একটু ধৈর্য ধরেই দেখাচ্ছি যাতে তোমরা বুঝতে অসুবিধা না হয়। দেখুন, আর স্ক্রিনে অবশ্যই আমার নম্বর থাকবে। আর যারা নতুন দেখছো তাদের উদ্দেশ্যে বলবো, আমার নম্বর 7001900306, এই নম্বরে কল করতে পারো। দেখুন একটা কবুতরের চোখ একটু তোমাদেরকে দেখাবো। বাচ্চা কবুতর তো চোখ এখনো ক্লিয়ার আসেনি, তবু তোমাদেরকে দেখাবো যে এক পাকের বাচ্চা হতে পারে যত সম্ভব। ভিউয়ার্স দেখুন কবুতরটা, এটা এক পাকের বাচ্চা, এটা কেটিএম টেডির বাচ্চা। দেখুন ডানা দেখুন, ওয়াও, নিজের কবুতর নিজে ভালো বলছি, তাহলে বুঝতে পারছেন তো। হ্যাঁ, আর আমি তো জানো আমি নিজের কবুতর ছাড়া বিক্রি করি না তোমাদের উদ্দেশ্যে। আমি যদি কোনো কবুতর দিই, আমার কবুতর দিই, আমার বন্ধুর কবুতর দিই, মশি বলে। এগুলো সবই আমার নিজস্ব ঘরের কবুতর। আবারও চোখটা একবার দেখাচ্ছি, পাঞ্জাটা দেখাবো। দেখুন, ওই এতটাই ছটফট করিস কেন? দেখুন পাঞ্জাটা দেখুন। চলুন এরপরে যাওয়া যাক। দেখুন কবুতরগুলো একটু বাইরে ছেড়েছি, দেখুন চালের ওপরে ছেড়েছি। অনেকে বলে না খাঁচায় ছেড়ে কবুতর স্ট্যান্ডিং দিচ্ছে, দেখুন বাইরে দেখুন, অসাধারণ। চলুন এরপরে যাওয়া যাক। ভিউয়ার্স এরপরে আবার দুটো কবুতর তোমাদেরকে দেখাচ্ছি। এটা সাকি টেডির বাচ্চা, একদম সেট পেয়ার। দেখুন অসাধারণ কবুতরগুলো, এগুলো সবই আমার ঘরেরই বাচ্চা। এর আগে এই পায়রাটার শর্ট ভিডিও দেখেছো।
দেখুন কত দূরে ছাড়বো, একটু কাঁচা, তারপরে বুঝতে পারবেন, ফাঁকা হয়ে ছাড়বো। চলুন যাওয়া যাক। দেখুন ভিউয়ার্স, দেখুন কবুতর কোনো কাঠ লাগবে না, আর অটোমেটিক পাটা ফাটা কিছুই দেওয়া নেই, তাই দাঁড়ানো। দেখুন ওই যে অনেকে কাঠের উপরে দাঁড় করা যায়, আমার কোনো দেখুন একটু নেটটা দেখুন, নিচে কিন্তু কিছুই দেওয়া নেই, একদম নেটের উপরে দাঁড়িয়েছে। দেখুন দেখুন কবুতরের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। টেডি কবুতর অনেকের কাছে অনেক দাদা ভাই কমেন্ট করে যে দাদা তখন 3000 3500 টাকা দাম করো, তাদের উদ্দেশ্যে বলবো 3000 3500 টাকায় আমার কবুতর হবে না। কারণ অনেকে বলে 3000 3500 দাম বলে, তাদের উদ্দেশ্যে বলবো 3000 3500 হলে আমাকে কল করো না, কারণ আমার কবুতরের এদের মাস্টার পিয়ারও অনেক অনেক টাকা দিয়ে কালেকশন করা, আর এদের কোয়ালিটি অসাধারণ। এদের এত সুন্দর বাড়ি, এরা যদি মেঘে না যায়, বাঘের বাজে যদি না খায়, এ 100 100 বাড়ি ফিরে আসবে, এক সপ্তাহ পরে হলেও বাড়ি ফিরে আসবে। চলুন একটু বাড়িটা শখ করে দেখাই। ডানাটা দেখুন, ডানা ফেরা দেখেছেন কত সুন্দর, খবর দেখাচ্ছি। অনেক দাদা ভাইয়ের উদ্দেশ্যে কবুতরগুলো একটু বেশিক্ষণ করে দেখাচ্ছি, এই কারণে অনেকের বুঝতে অসুবিধা হয়। দেখুন কবুতরের কোয়ালিটি দেখুন, ঠোঁট আর চোখ দেখুন, তারপরে বুঝতে পারবেন। পাঞ্জাটা দেখুন, আস্তে কবুতর ফাঁকায় ছেড়ে একটু তোমাদেরকে দেখাবো। আর দেখুন বাচ্চাগুলো একটু ফাঁকায় ছাড়া হয়েছে, দেখুন চালের উপরে আছে, টিনের চালের উপরে, তাই দাঁড়ানো। দেখুন কবুতরগুলো। ভিউয়ার্স, এরপরে তোমাদেরকে দেখুন ভিউয়ার্স, দুটো পশ্চিমা কালশিরার বাচ্চা দেখাচ্ছি তোমাদেরকে, একদম সেট পেয়ার বাচ্চা দুটো দেখুন। এদের বাবা মায়ের অসাধারণ রেজাল্ট এবং এদের ভাই বোনেরও প্রচন্ড রেজাল্ট আছে, একদম টুর্নামেন্টে অফিসিয়ালি রেজাল্ট এদের আছে। আনঅফিসিয়ালি অনেক উড়েছে, কিন্তু অফিসিয়ালি 3 পরের বাচ্চা 4 ঘন্টা 28 মিনিট রয়েছে। এবছর এদের রেজাল্ট কেমন হয় অবশ্যই আমাদের শান্তিপুর pigeon ক্লাব আর ভালুকা ফ্রেন্ডলি ক্লাবে খেলবে, সেখানে কিছু কালশিরা পায়রা আমার উড়বে, সেই ভিডিও আমার চ্যানেলে দেখতে পাবেন। চলুন যা যাক একটু শখ করে দেখানো যাক।
দেখুন বাচ্চা দুটো দেখুন ভিউয়ার্স, এদের উড়া অসাধারণ। 5 ঘন্টা আমি গ্যারান্টি দেবো, 6-7 ঘন্টা উড়বে। 5 ঘন্টা নিচে উড়লে কবুতর ফেরত আছে, আর ফেরতের সঙ্গে কবুতরের রিটার্নের টাকা পর্যন্ত ফেরত দিয়ে দেবো, 500 টাকা এক্সট্রা দেবো যার জন্য। কবুতর যে দামে কিনবেন তার থেকে 500 টাকা বেশি পাবেন যদি না ওড়ে, এতটাই গ্যারান্টি দিয়ে। যদি কোনো সময় আমি বলি না বলিনি, আমার ভিডিওটা দেখাবে অবশ্যই। যেমন এই ভিডিও যাবে ইউটিউবে, আমার যে সাউন্ড তো এখানে কেউ কপি করতে পারবে না কিংবা বন্ধ হবে না ভিডিওতে। অবশ্যই আমি যেমন বললাম, যদি কবুতর যে দামে নেবেন তার 500 টাকা বেশি দেবো আপনি না ওড়াতে পারলে। আর কিংবা কবুতর উড়লো না, আমাকে বলবেন 500 টাকা বেশি দিয়ে ফেরত নেবো। যখন বলবেন এক সপ্তাহের মধ্যে পায়রা রিটার্ন নিয়ে নেবো। দেখুন পায়রা শখ করে দেখাই, দেখুন ডানা দেখুন, একদম বদ্ধলেজের কবুতর, একদম ডিপে উড়বে। চোখটা দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে, অসাধারণ। এই বাচ্চা দুটো আছে ছোট, এদের বড় দুটো বাচ্চা আছে। হ্যাঁ, পশ্চিমা কালসিরার বাচ্চা আছে, সিঙ্গেল বাচ্চা দেখুন, মাদি কবুতর হবে। ঠোঁট এবং চোখ দেখুন, ডানা দেখুন, এই আসতে দেখুন একদম স্ট্রেট করে দিয়েছি, বগল বড় দেখেছেন, একদম বদ্ধলেজের কবুতর আছে, বদ্ধলেজ। কবুতর দেখুন, দেখুন কালো জিরিয়ান একটা দুটো দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর, এই দুটো বাচ্চা আছে, একদম সেট পেয়ার। যদি কোনো বন্ধু নিতে চাও তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। এদের ওরা খুব ভালো, 6-7 ঘন্টা উড়বেই, কিন্তু 5 ঘন্টা গ্যারান্টি থাকবে। যেহেতু আমি সবসময় বলি যা পায়রা ওড়ে তার থেকে আমি কম বলি এই কারণেই, কারণ তোমরা তো আমাকে কিছু না বলতে পারো। দেখুন বাচ্চা দুটো স্ট্যান্ডিং দেখুন কত সুন্দর, সাহারানপুরি ময়না যায়। আমার নিজস্ব রিংও পরানো আছে পায়ে, দেখতেই পাচ্ছেন। জাস্ট পায়রা দুটোর কোয়ালিটি দেখে তারপরে বলবেন যে তারপরে। আর আমার স্ক্রিনে অবশ্যই নম্বর আছে। আর যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ঠোঁট আর চোখটা দেখুন বাচ্চা কবুতরের। নর বাচ্চাটা একটু বড়, মাদিন বাচ্চাটা দিন দশেকের ছোট। তারপরে একটা কালো জিরিয়া নাপ্তা নর দেখুন, চোখটা দেখুন মন্টিং আছে, ডানা দেখুন সবেমাত্র 5 পরে গেছে। ডানার ফেদারগুলো দেখুন অসাধারণ। খালি আমার নিজের পায়রা বললে বলছি না, এই ধরনের কবুতর 6-7 ঘন্টা নর্মালি উড়বে। দেখুন পায়রাটা একটু স্ট্যান্ডিং তোমাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছেন। যাই হোক, কবুতরগুলো একটু বেশি সময় করে তোমাদেরকে দেখাচ্ছি। এরপরে দুটো loton kubutor আমার বাড়ির। এই লোটন দুটো একদম দাঁড়িয়ে গেছে, দিন 20-25 কি মাসখানেকের মধ্যে ডিম দেবে। দেখুন লোটন দুটো সেলে আছে। যদি কোনো বন্ধু নিতে ইচ্ছুক তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। পাটনায় লোটন আছে, অসাধারণ স্ট্যান্ডিং, খুবই সুন্দর কোয়ালিটির লোটন দেখতেই পাচ্ছেন। তারপরে তোমাদেরকে এই দুটো বাচ্চা তোমাদেরকে দেখাচ্ছি। এই বাচ্চা দুটো সেলে নেই, কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। এই দুটো অলরেডি সেল হয়ে গেছে। সমুদ্রগড় থেকে ভিডিও যদি দেখতে পাও জসিম ভাই, তোমার উদ্দেশ্যে বলছি, তোমার যে বায়না করেছে আমাকে, সেই বাচ্চা দুটো রামপুরি বাচ্চা আছে। এদের গ্যারান্টি থাকবে 6 ঘন্টা গ্যারান্টি দেবো, কিন্তু 8 ঘন্টা প্লাস উঠবে। একদম রামপুরি বাচ্চা দেখুন, দুটো একদম সেট পেয়ার, খুবই সুন্দর কোয়ালিটির। এগুলো বিক্রি হয়ে গেছে। এরপরে তোমাদেরকে দুটো পশ্চিমা কালশিরা কালশিরা এক জোড়া তোমাদেরকে দেখাচ্ছি, দেখুন সেট জোড়া মাস্টার বিয়ার। এদের বাচ্চারও রেজাল্ট খুব ভালো। এরা এখন আর ওড়ে না, কিন্তু এদের বাচ্চা 5-7 ঘন্টা উড়বেই। এই ধারে দুটো সেলে আছে। যে সকল বন্ধুরা নিতে ইচ্ছুক অবশ্যই আমার কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করতে পারো। ভিউয়ার্স দেখতেই পেলেন আমার সব কবুতর তোমাদেরকে একটু ছেড়ে দেখাচ্ছি, কবুতরগুলোকে খাওয়াচ্ছি এখন। দেখুন কত সুন্দরভাবে ওরা খাচ্ছে। ভিউয়ার্স, কবুতরের খাবার দাবার যখনই দেবেন একদম সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় দেবেন, তা না হলে কবুতরের খাবার থেকে কবুতরের ম্যাক্সিমাম রোগ হয়। আর যে সকল বন্ধুদের কবুতর কোনো সময় শরীর খারাপ হলে আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন। যে যতটা পারবো তোমাদেরকে টিপস দেওয়ার চেষ্টা করবো, ওষুধও বলে দেবো। যাই হোক, যারা দূর দূরান্ত থেকে দেখছে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ডেলিভারি আমাদের দেওয়া যাবে যেসব জায়গাগুলো আছে, এদিকে শিয়ালদা বলো, মুর্শিদাবাদ বলো, রামপুর বলো, মালদা বলো, সব জায়গায় আমাদের দীঘা বলো, সব জায়গায় ডেলিভারি কম বেশি হয়। কবুতরের সঙ্গে ডেলিভারি চার্জটা আলাদা লাগে। যাক, সবাই ভালো থাকবেন, নিজে ভালো থাকবেন এবং নিজের কবুতরকেও সুস্থ রাখবেন। এই বলেই আজকের ভিডিও শেষ করছি।